আমাদের নেভি ফাইনাল সাজেশনের শেষ এবং আপডেট ভার্সনটি চলে এসেছে। আমরা সাধারণত বলে থাকি আমাদের সাজেশনটি নেওয়ার আগে আমাদের কিছু ডেমো বা নমুনা ক্লাস করে দেখার। আজকের এই ভিডিওতে আমরা বলবো যে সেই সাজেশনটি নেওয়ার আগে আমাদের এই ভিডিওটি দেখো এবং এখানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এগুলো হলো বিগত বছরে নৌবাহিনীর বিভিন্ন শাখায় আসা প্রশ্ন। ঠিক তারই আলোকে আমরা এই ভিডিওতে সেই প্রশ্ন এবং আমাদের সাজেশনের কিছু প্রশ্ন এই ভিডিওটিতে দেওয়ার চেষ্টা করব। একজন স্টুডেন্ট এই ভিডিওটি দেখার মাধ্যমে সিদ্ধান্ত নেবে যে সে কত দ্রুত আমাদের সাজেশনটি নিতে যাচ্ছে। নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌ ভর্তির যে কোনো আর কি শাখায় তোমরা পরীক্ষা দাও না কেন, সেখানে কিন্তু প্রথমে প্রাথমিক মেডিকেলে উত্তীর্ণ হওয়ার পর দ্বিতীয়ত হলো লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষা গুরুত্বপূর্ণ ধাপ হলো আমাদের এই লিখিত পরীক্ষাটা। এখানে যদি উত্তীর্ণ না হতে পারি তাহলে কিন্তু আমরা পরবর্তী ধাপে যাইতে পারবো না। সো এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আমাদের সাজেশনের প্রশ্ন এবং বিভিন্ন শাখায় আসা প্রশ্ন এই ভিডিওটিতে আমি আলোচনা করার চেষ্টা করব। প্রথম প্রশ্ন এখানে বলছিল dash English speak dash English. এটা কই থেকে এসেছে? এটা এসেছে হলো আর্টিকেল থেকে। আর তোমরা জানো এবং আমরা জানি এবং বিগত বছরে অনেক শাখায় দেখেছি যে আর্টিকেল থেকে অনেক প্রশ্ন আসে আমাদের নাবিক ও এমওডিসি শাখায়। সো এখানে এই ইংলিশটা যে রয়েছে না, আমি এখানে একটু আর কি দাগ দিয়ে দেখা দিই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এখানে যে আমাদের এই যে ইংলিশটা রয়েছে এটা হলো আর কি একটা জাতিকে বোঝানো হয়েছে। আর এই যে ইংলিশটা রয়েছে এটা হলো একটা হলো ভাষা। কি? এটা হলো একটা ভাষা, এটা হলো একটা ভাষা আর এটা একটা হলো জাতি। ইংলিশ, এই ইংলিশটা হলো ইংরেজ আর এটা হলো ইংরেজি। Dash English speak dash English. এখানে আমাদের আসল সঠিক অ্যান্সারটা কি তা হবো? এই সঠিক অ্যান্সারটা হবে আমাদের এ নম্বর, অর্থাৎ the English speak English. তাহলে এর মানেটা আসে যে ইংরেজরা ইংরেজিতে কথা বলে। এখানে বসবে হলো দা, সঠিক অ্যান্সারটা হবে আমাদের এ নম্বর, the English speak English. এখানে কোনো কিছু বসবে না, অর্থাৎ এখানে ক্রোজ হবে, নো আর্টিকেল হবে। The English speak English. So এইরকম যে আর কি আর্টিকেলের প্রশ্নগুলো রয়েছে তোমরা একটু ভালো করে পড়ে যাবা প্রিয় ভাই এবং ছোট্ট বোনটি আমার, তাহলে এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবা। 2 নম্বর প্রশ্নটা দিকে লক্ষ্য করি। 2 নম্বর প্রশ্নটা হলো আমাদের কই থেকে দিয়েছে? গণিত থেকে দিয়েছে। গণিতের ছোটখাটো খুব সহজ সহজ প্রশ্নগুলো আসে আমাদের এখানে। এখানে বলছিল √625 equal to what? A নম্বর বলছিল 25, বি নম্বর বলছিল 34, সি নম্বর বলছিল 5 এবং ডি নম্বর বলছিল 10। এর সঠিক অ্যান্সারটা কি তা হবো? এখানে একটা ছোট্ট করে কথা তোমাদেরকে বলে রাখি যে গণিতে তুমি যে কোনো শাখায় আবেদন করো না কেন, রাইটার, পেট্রোম্যান, এমওডিসি, নৌ, টোপাস, মেডিকেল, যে শাখায় আবেদন করো না কেন গণিত থেকে প্রশ্ন থাকবে। গণিত, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বিজ্ঞান, আইকিউ, এই 6টা সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে। গণিতের এইরকম একটা প্রশ্ন তোমরা 100%, একদম 100% বলবা যে MFIF ভাইয়া বলছে 100% এরকম একটা আর কি এই প্রশ্নগুলো আসবে যে আমার রুট 625। এটাই যে আসবে এমনটা না, এখানে অনেক কিছু থাকতে পারে। শুধু 25-এর রুট করতে বলতে পারে, 49-এর রুট করতে বলতে পারে, যে এর আনসারটা কি হবে। এরকম একটা প্রশ্ন তোমরা 100% কমন পাবা। যদি না পাও পরবর্তীতে এসে আমাকে মন ভরে গালি দাও, কোনো আর কি প্রবলেম নাই, তবে আগে থেকে পড়ে যাবা। তাহলে 625 এটাকে রুট করলে আমাদের যেটা হয় সেটা হলো এই যে 25 হবে আনসার, সঠিক আনসার। কত? 625কে রুট করলে যেটা হবে সেটা হলো শুধু 25। সঠিক আনসার আমাদের এ নম্বর 25। কেমন? ওকে, দেন থার্ড কোশ্চেনটা দেখে আলোচনা করি। তৃতীয় নম্বর প্রশ্ন ওই আমাদের একটা আইকিউ থেকে দিয়েছে। গণিত প্রশ্ন তোমরা হয়তো মেবি ভাবছো যে এটা একটা গণিত প্রশ্ন, না, এটা একটা হলো আইকিউ থেকে দিয়েছে। আইকিউ এ 2 থেকে 3টা প্রশ্ন থাকবে, এটা তোমাদের সাধারণ জ্ঞানে থাকতে পারে, সাধারণ জ্ঞানের ভিতরে। সো এটা কই থেকে প্রশ্নটা দিয়েছে? এটা আমাদের আইকিউ থেকে কিন্তু কোশ্চেনটা দিয়েছে। সো এই কোশ্চেনটাতে বলছে হলো 2, 4, 8, ক, 32, 64। এই যে এখানে ধারাটিতে ক, এই ধারাটিতে, এটা ধারা হবে না, এখানে হবে ধা, এখানে ধ হবে। ধারাটিতে ক স্থানে কোন সংখ্যাটি বসবে বা কিতা বসবে? এ নম্বর হচ্ছিল 25, বি নম্বর বলছিল 34, সি নম্বর বলছিল 16 এবং ডি নম্বর বলছিল 10। আচ্ছা, এখানে 34 বলছিলাম না 38 বলছিলাম, এটা হবে 34 কেমন? ওকে, তাহলে 2, 8 4, 8, ক, 32, 64 এই ধারাটিতে ক নামক স্থানে কি বসবে? এখানে ক থাকতে পারে অথবা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু থাকতে পারে, কি থাকে থাকুক। তাহলে এটা কি থেকে দিয়েছে? এটা কিন্তু আমাদের ধারা থেকে দিয়েছে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে দেখবা এই 2 থেকে এই 4-এর মাঝে কি কতটুকু গ্যাপ রয়েছে, 4 থেকে 8-এর মাঝে কতটুকু গ্যাপ রয়েছে এবং 32 থেকে 64-এর মধ্যে কতটুকু গ্যাপ রয়েছে। সহজ ভাষায় যদি আমি তোমাদেরকে বলি তাহলে দেখো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ 64। তাহলে আমাদের ওই ধারার সিকোয়েন্সটা কিন্তু এখানে মেনটেন করে এর আনসারটা বাইর করা যায়। তোমরা যদি একটু মাথাটা ঘামাও বা একটু যদি তোমরা পড়ালেখা করো, শেষ সময় যদি একটু ভালো করে প্রিপারেশন নাও, এখন থেকে যদি একটু ভালো করে প্রিপারেশন নাও, এমএফআই এর ভিডিওগুলো দেখো, আমাদের যে নেভি ফাইনাল সাজেশন রয়েছে সেই সাজেশনটা নাও, তাহলে কিন্তু লিখিত পরীক্ষায় একটা চাঙ্গা নম্বর অর্জন করা যাবে। আর আমার বিশ্বাস, কেন জানি না আমার মনে হচ্ছে তুমি এবছর চান্স পাচ্ছ লিখিত পরীক্ষায় ভালো নম্বর অর্জন করে। তাহলে এই সঠিক অ্যান্সারটা কি হবে? এর যে সঠিক অ্যান্সারটা হবে সেটা হলো 16 দুগুণ 32, 32 দুগুণ 64। কেমন? তাহলে এখানে প্রশ্নবোধক চিহ্ন থাকুক বা হলো ক থাকুক, সঠিক অ্যান্সারটা আমাদের 16 হবে। এখানে 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ 6 10 4 64। তাহলে এটা 3 নম্বর কোশ্চেন। আমরা 4 নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করি। এখানে বলছে হলো মানব দেহের রোগ প্রতিরোধ করে কোন ভিটামিন? মানব দেহের রোগ প্রতিরোধ করে কোন ভিটামিন? এখানে নিচে তোমাদের চারটা অপশন দেওয়া থাকবে এ বি সি ডি। আমি এখানে চারটা অপশন দেই নাই। এখানে আমি তোমাদেরকে যেটা বলছি সেটা হলো তোমরা নিচে একটু কমেন্ট করে আমাকে জানাই দেবা। কমেন্ট করো, SMS করো, যাই করো না কেন আমাকে একটু জানাই দাও, অথবা তুমি যদি নাও জানাও জাস্ট তুমি খাতায় লিখে রাখো যে মানব দেহের রোগ প্রতিরোধ করে কোন ভিটামিন। এখন এটা দেওয়ার মূল কারণ হলো তোমরা আমাদের ভিডিওগুলো জাস্ট দেখো, ওই বইয়া বইয়া হুয়াই হুয়াই জাস্ট ভিডিওগুলো দেখো, বাট একটু এক্সারসাইজ করো না অথবা প্র্যাকটিস করো না। এই যে আমি তোমাদেরকে SMS করতে বললাম কিংবা কমেন্ট করতে বললাম এই কারণে যে আমার চ্যানেলের বা আমার পেজের বা আমার ভিডিওর এঙ্গেজ বাড়ানোর জন্য না, জাস্ট তুমি যেন একটু প্র্যাকটিস করো, কেমন? একটু যদি প্র্যাকটিস করো তাহলে অনেক ভালো হয়। মানবদেহের রোগ প্রতিরোধ করে কোন ভিটামিন তোমরা জানো, ইনশাল্লাহ আমাকে কমেন্ট করে জানাই দেবা, তুমি আমাকে কথা দাও। দেন পরবর্তী 5 নম্বর কোশ্চেনেতে যাই। 5 নম্বর প্রশ্নটিতে বলছে হলো কোন জেলায় জনসংখ্যা সবচেয়ে কম? এই প্রশ্নটা অন্যভাবেও আসতে পারে যে কোন জেলায় গাড়ি ঘোড়া সবচেয়ে কম, এরকম কিন্তু প্রশ্ন আসতে পারে। এটা সাধারণত সাধারণ জ্ঞানে এই প্রশ্নগুলো আসে মেবি। এটা লাস্ট আমাদের আইছিল সেটা হলো সাদা না জানি কালো সেটে এই প্রশ্নটা এসেছিল। কালো সেট, না না কালো সেট সাদা, সাদা না কালো না জানি বাদামি সেটে এই কোশ্চেনটা আইছিল যে কোন জেলায় জনসংখ্যা সবচেয়ে কম? নারায়ণগঞ্জ, খ পটুয়াখালী, গ রংপুর, ঘ বান্দরবান। এর সঠিক অ্যান্সারটা প্রিয় বন্ধুরা যেটা হবে সেটা হলো বান্দরবান। কেমন? সেখানে কিন্তু জনসংখ্যা সবচেয়ে কম, সেখানে গাড়ি ঘোড়াও সবচেয়ে কম, কারণ রাস্তা তো নাই। কেমন? সো এই প্রশ্নটা যেভাবে আসুক যে কোন জেলায় জনসংখ্যা কম, কোন জেলায় হলো গাড়ি ঘোড়া কম, কোন জেলায় রেল কম, সেতু কম, ব্রিজ কম, এরকম যদি প্রশ্ন আসে তাহলে বান্দরবানের সঠিক অ্যান্সার হবে। তাহলে সঠিক অ্যান্সার কিন্তু বান্দরবান। এরকম খুবই ছোট্টখাটো প্রশ্নগুলো আসবে নাবিক ও এমওডিসির, তুমি যে কোনো শাখায় আবেদন করো না কেন। দেন পরবর্তী 6 নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করি। 6 নম্বর কোশ্চেনেতে কিতা বলছে? 6 নম্বর কোশ্চেনেতে আমাদের যেটা বলছে সেটা হলো 26শে মার্চ জাতীয় কোন দিবস? ক ভালোবাসা দিবস, খ স্বাধীনতা দিবস, গ বিজয় দিবস, ঘ শোক দিবস। আচ্ছা, তোমাকে যদি একটা আমি কাজ করতে বলি, তুমি কি বলবা আমাকে কথা দাও, প্রমিস করো, এই যে দিবস যে আমাদের 4টা 6টা 8টা 10টা 12টা মানে গুরুত্বপূর্ণ যেগুলো দিবস রয়েছে আর কি। সো এই যে দিবসগুলো রয়েছে, ভালোবাসা দিবস না, কেমন, যেগুলো গুরুত্বপূর্ণ দিবস, এই দিবসগুলো তোমরা জাস্ট কান চিমটে মনে রাখবা। আমাকে কথা দাও যে এইরকম যে 4টা 6টা 8টা 10টা 12টা দিবস রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, এই দিবস কয়টা ভাই আমি কান চিমটে এই যে আপনার ভিডিওটা দেখলাম, পরবর্তীতে আমি বইয়ে সার্চ করে গুগলে সার্চ করে একদম মুখস্থ করে লইছি। আমার মরার আগ পর্যন্ত আমি আমার নাতি নাতনি ছেলে মেয়ে তাদেরকেও আমি এগুলো পড়াবো, আজকে মুখস্থ করে নিলাম। এটা যদি তোমরা করতে পারো যে কোনো চাকরি পরীক্ষায়, জাস্ট নাবিক ইউনিভার্সিটি না, আর্মি, এয়ারফোর্স, পরবর্তীতে তোমরা যেখানেই পরীক্ষা দাও না কেন, যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু এইরকম প্রশ্ন আসতে পারে। তাহলে ওটা মুখস্থ করলে সব জায়গায় কিন্তু কভার হয়ে যাবে। 26শে মার্চ জাতীয় কোন দিবস? প্রিয় বন্ধুরা, 26শে মার্চ জাতীয় কিন্তু স্বাধীনতা দিবস। তাহলে এটা আমাদের 6 নম্বর কোশ্চেন। এর পরের কোশ্চেনটাতে যাই। 7 নম্বর কোশ্চেন আমাদের গণিত থেকে একটা কোশ্চেন দিয়েছে, মান নির্ণয়ের একটা অঙ্ক, খুবই সিম্পল একটা অঙ্ক। সায়েন্সের পোলাপান এই প্রশ্নটা দেখেই হাসাহাসি শুরু করছে। তারা বলতেছে যে ভাইয়া মেডিকেলে তো আবেদন করছি, এত সহজ প্রশ্ন দেবে? হ্যাঁ ব্রো, এত সহজ প্রশ্নটাই দেবে তোমার লিখিত পরীক্ষায়। এমসিকিউ আকারে প্রশ্ন থাকবে, নেগেটিভ মার্ক নাই। এখানে বলছে হলো 3x minus 10 equal 16 হলে এক্স এর মান কত? আমি আমার ছোট্ট ভাই এবং প্রিয় বোনটার জন্য আমি একটু আনসারটা দেখাই দিচ্ছি, যেন তোমরা বা আপনাদের এটা পরবর্তী করতে এই প্রশ্নটা আর কি আনসারটা বাইর করতে তোমাদের সুবিধা হয় আর কি। এই দেখো আনসারটা দেখে তোমরা লক্ষ্য করো। তাহলে আমাদের এখানে দেওয়া রয়েছে 3x minus 14 equal 16, x এর মান আমরা বাইর করব। তাহলে বা লিখলাম, এই 3x আমরা 3x বসালাম, এই সমান চিহ্নটা এখানে আনলাম, তাহলে সমানের পর 16 রয়েছে, 16 আমরা বসাইছি। এই যে এখানে মাইনাস যে 14 রয়েছে, এই মাইনাস 14টা আমরা এইদিকে আনলে প্লাস 14 হবো। তাহলে 16 আর 14 যোগ করলে হয় 30, এইদিকে 3x ঠিক থাকলো। এখানে এই এক্সটা এখানে নেবো আর এই 3টা এদিকে ভাগ হবে, তাহলে উপরে 30 নিচে 3, কাটাকাটি করলে 3 দশে 30। সঠিক অ্যান্সারটা তাহলে কি প্রিয় বন্ধুরা, সঠিক অ্যান্সারটা কিন্তু আমাদের ডি নম্বর হবে 10। এইরকম মান নির্ণয়ের যে ছোটখাটো ম্যাথমেটিক্যাল অঙ্কগুলো রয়েছে বা মান নির্ণয়ের যে অঙ্কগুলো রয়েছে, খুবই সহজ সহজ অঙ্কগুলো, সেগুলো আপনারা একটু দয়া করে, তোমরা একটু দয়া করে ভাই এবং বোন ভালো করে তোমরা এগুলো পড়ে যাবা, কারণ এগুলো থেকে প্রশ্ন আসবেই, তুমি যে শাখায় আবেদন করো না কেন। আর এইরকম কিছু প্রশ্ন আমরা বিগত সালের প্রশ্ন সহ আমরা তোমাদের ভর্তি প্রস্তুতিটাকে আরো মজবুত করে দেওয়ার জন্য নিয়ে এসেছি নেভি ফাইনাল সাজেশন। এটা শেষ পঞ্চমবারের মতো সংস্করণ কাজ হয়েছে, 2025 সালের আপডেট এমসিকিউ সংস্করণ নতুন এডিশনটা চলে এসেছে। তোমরা দ্রুত আমাদের এই সাজেশনটা নেবা। এই সাজেশনটা নেওয়ার ক্ষেত্রে অনেকের মাঝে অনেক আমরা কথা দেখি, অনেক দ্বিধাদ্বন্দ্ব আমরা আর কি ভুগি। সেটা কিরকম দ্বিধাদ্বন্দ্ব? বর্তমান নৌবাহিনীর নাবিক ও ইউনিভার্সিটিতে তোমরা যারা পরীক্ষা দেবা, জাস্ট তুমি যে এখানে একলাই পরীক্ষা দেবে এমনটা না, তোমার জেলা থেকে হাজার হাজার শত শত প্রার্থী এখানে পরীক্ষা দেবে। একটা সিটের জন্য 1000-এর প্লাস কিন্তু এখানে শিক্ষার্থীরা প্রতিদ্বন্দ্বী মানে যুদ্ধ করে তোমাকে এখানে একটা সিট পাইতে হবে। দিন যত যাচ্ছে তত এর কম্পিটিশনটা অনেক বেশি হচ্ছে। সো এর মাঝে আমরা অনেকেই দেখতে পারি, আমার যারা বড় ভাই রয়েছে তারা যারা এই ভিডিওটা দেখতেছেন, ওনারা ভাবতেছে আরে এগুলো কি ঘন্টা নিয়ে কি হবে, এগুলো নিয়ে কোনো এখন ফায়দা আছে, কোনো কোনো কিছু ইয়ে লাভ হবে, তোমরা ভালো করে পড়া পড়ো, দেখা যাবে অত প্রশ্ন সহজ হয় না। হ্যাঁ, প্রশ্ন সহজ হয় না, এটা আমরাও জানি, আমরা বলি, বাট একটু যদি আমরা ভালো করে প্রিপারেশন নিই তাহলে কিন্তু লিখিত পরীক্ষা ভালো করা যাবে। লিখিত পরীক্ষার জন্য আমাদের এই সাজেশনে আমরা বিগত সালের প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি, বিভিন্ন শাখায় আসা বিভিন্ন প্রশ্ন আমাদের এই সাজেশনটিতে দেওয়ার চেষ্টা করেছি। তারই আলোকে কিছু নমুনা বা ডেমো এবছর যেমন আসতে পারে সেগুলো প্রশ্ন আমাদের এই সাজেশনটিতে অ্যাড করা রয়েছে। পাশাপাশি আমরা যেটা আর কি চেষ্টা করছি দেওয়ার জন্য সেটা হলো, অনেকেই সাধারণত দেয় না, আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি, সেটা হলো বিষয় ভিত্তিক সাজেশন। বাংলার কিরম প্রশ্ন আসবে এবং তার সাজেশন, ইংরেজির কীরকম প্রশ্ন এসেছিল বিগত বছরগুলোতে বিভিন্ন শাখায় বিভিন্ন সেটে, 6টা সেটে কীরকম প্রশ্ন এসেছিল সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং সেখানে সাজেশন দেওয়া রয়েছে, অর্থাৎ সিলেবাস দেওয়া রয়েছে, গণিত রয়েছে, বিজ্ঞান রয়েছে, তারপর হলো সাধারণ জ্ঞান রয়েছে, আইকিউ রয়েছে, এরকম সাবজেক্ট ভিত্তিক আমরা এখানে কিন্তু সাজেশন, সিলেবাস, প্রশ্ন এবং এবছর আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেওয়ার চেষ্টা করেছি এবং ভাইবারও কিছু এখানে প্রশ্ন আমাদের এই সাজেশনটিতে কিন্তু দেওয়া রয়েছে। অনেকেই বলে আর এগুলো পড়ে হবে, ভাইয়া তুমি যদি প্রিপারেশন না নাও লিখিত পরীক্ষার জন্য তাহলে কিন্তু লিখিত পরীক্ষায় তুমি ভালো করতে পারবে না। অনেকেই কিন্তু, আমি বললাম না যে অনেকেই অনেক সময় আমাদের এই সাজেশনটি কিংবা বাইরের যে কোনো সাজেশন নেওয়ার সময় এরকম দ্বিধাদ্বন্দ্বে ভোগে। ভাইয়া আমি তোমাকে বলতেছি, এই সময়ে এই বয়সে এসে যদি তুমি কিপটামি করো তাহলে কিন্তু অন্য কোনো সময় এর, আজকে তুমি কিপটামি করতেছো না, আজকে তুমি এই যে এইরকম করতেছো, এই সাজেশন নেবো আমি না নিলাম, বই না পড়লাম, আজকে যদি তুমি এগুলো না করো, আজকে যদি তুমি পড়াশোনা না করো, আজকে যদি একটু কষ্ট হোক, একটু কষ্ট হোক, যদি ভালো করে তুমি প্রিপারেশন না নাও, পরবর্তীতে এর অনেক আর কি তোমাকে ইয়া দিতে হবে, মানে এর মাসুল তোমাকে হাড়ে হাড়ে টের পাইতে হবে। সো সময় নষ্ট না করে দ্রুত আমাদের সাজেশন নাও, আমাদের সাজেশন না নাও, বাইরে থেকে বই নাও, অন্য ভাই যে প্ল্যাটফর্মে থেকে তুমি আমাকে দেখতেছো সেখান থেকে ভালো করে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ তুমি সফল হবা। সো আমাদের সাজেশনটি স্বল্প মূল্যে সেল করতেছি, নিচের নাম্বারে যোগাযোগ করে একটা কপি তোমাদের মোবাইলে রেখে দিতে পারো। এর পরবর্তীতে আমরা ৮ নম্বর প্রশ্নটা দেখে একটু লক্ষ্য করি। প্রিয় বন্ধুরা, আমাদের ৮ নম্বর প্রশ্নটিতে বলছে হলো উদ্ভিদের কোন অংশে আমিষের পরিমাণ বেশি থাকে? ক বলছে হলো পাতা, খ বলছে ফুল, গ বলছে ফল এবং ঘ বলছে হলো বীজ। উদ্ভিদের বীজ অংশে কিন্তু আমিষের পরিমাণ সব থেকে বেশি থাকে। এটা হলো বিজ্ঞানের একটা প্রশ্ন। কেমন? এই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে দেখে যাবা, কেমন? এখান থেকেও কিন্তু প্রশ্ন আসবে। বিশেষ করে নবম দশম শ্রেণীর, অষ্টম শ্রেণীর যে বিজ্ঞান বইটা রয়েছে সেই বইটা ভালো করে তোমরা পড়বা।
এরপরে 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন বলছিল 3 গুণন 5 গুণন 0 ইকুয়াল টু প্রশ্নবোধক চিহ্ন। এটা সাধারণ গণিত থেকে একটা প্রশ্ন দিয়েছে। এইরকম তোমাদেরকে অনেক ধরনের অনেক বড় বড় আর কি প্রশ্ন দিতে পারে যে এর সঠিক অ্যান্সারটা কি হবে। এই প্রশ্নগুলো তোমরা দেখে অনেক সময় ভাবতে পারো যে এই বাবা এখানে কি না জানি কি এর সঠিক অ্যান্সারটা হবে। দেখা গেল যে 3.5 গুণন 40 গুণন 7 গুণন 9 গুণন 0 ইকুয়াল টু কত, এরকম কিন্তু থাকতে পারে। তবে তোমরা একটা মনে মাথায় কথা গেঁথে রাখো যে যত বড়ই গুণ হোক না কেন যদি সেখানে শূন্য থাকে তাহলে সঠিক অ্যান্সার শূন্যই হবে। এই সঠিক অ্যান্সারটা কিন্তু শূন্যই হবে। 3 বাসা 15, 15-র সাথে শূন্য গুণন করলে শূন্যই হয়, তাহলে সঠিক অ্যান্সারটাই শূন্য। এখানে যে কঠিন প্রশ্ন হবে তা না, জাস্ট তোমাকে দেখবে যে প্রশ্নগুলো কেমন, তুমি খুব ইজিলি অ্যান্সার দিতে পারো। এরপরে 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন এখানে বলছে হলো একটি বই 200 টাকায় ক্রয় করা হলো, সেই বইটি 20% লাভে বিক্রয় করলে বইটির বিক্রয় মূল্য কত টাকা হবে? সাপোজ তুমি একটা বই বিক্রয় করছ, মানে ক্রয় করছো 200 টাকা, সেই বইটি 20% লাভে যদি তুমি বিক্রয় করো তাহলে বিক্রয় করায় বইটির বিক্রয় মূল্য কত টাকা হবে? কেমন? তাহলে এর আমি একটু সমাধানটা করে দেই, কারণ তোমরা অনেকেই বলো যে ভাইয়া আপনাদের সাজেশনে কি এরকম সমাধান করে দেওয়া থাকবে? হ্যাঁ, আমরা যেরকম যেগুলো কঠিন কঠিন প্রশ্ন সেগুলো কিন্তু এইভাবে সমাধান কিংবা ব্যাখ্যা তোমাদেরকে দিয়ে দেবো, দেওয়া আছে আমাদের সাজেশনে, এরকম সমাধান কিন্তু আমাদের সাজেশনে দেওয়া রয়েছে। সো এখানে বলছে হলো সমাধানে দেখে লক্ষ্য করি ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য আমরা ধরলাম যে 100 টাকা, তাহলে 20% লাভে যদি আমরা ইয়া করি তাহলে 100 যোগ 20 সমান হলো 120 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 120 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য উপরে 120 ডিভাইডেড বাই নিচে 100। আমাদের ক্রয় মূল্য দেওয়া রয়েছিল 200 টাকা। 200 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? 120 গুণন 200 ডিভাইডেড বাই 100। তাহলে আমরা যদি বন্ধুরা এটাকে কাটাকাটি করি সঠিক অ্যান্সার কিন্তু হয় 240। তার মানে সঠিক অ্যান্সারটা হয় আমাদের ক নম্বর 240। এই হলো বাংলাদেশ নেভির, তোমরা যারা নাবিক ও এমওডিসির যে কোনো শাখায় আবেদন করো না কেন তোমাদের লিখিত পরীক্ষায় কিন্তু ঠিক এরকমই কিছু প্রশ্ন আসবে। এই প্রশ্নগুলো তোমরা আগে থেকে সলভ করবা, আমাদের ক্লাসগুলো রেগুলার করার চেষ্টা করবা। এটা হলো প্রথম ক্লাস। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদেরকে যদি সুস্থ রাখে, সবল রাখে এবং তোমাদের যদি আগ্রহ পাই, তোমাদের যদি রেসপন্স পাই, কমেন্ট যদি করো, তাহলে ইনশাআল্লাহ আমরা রেগুলার এরকম কিছু ক্লাস বা ডেমো নমুনা প্রশ্ন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, যেন তোমাদের ভর্তি প্রস্তুতি অনেক ভালো হয়। আমাদের এই ক্লাসগুলো করবা, পাশাপাশি আমাদের যে সাজেশন রয়েছে নেভি ফাইনাল সাজেশন, সেই সাজেশন তোমরা নেওয়ার চেষ্টা করবা। ইনশাআল্লাহ সেখান থেকে ভালো করে প্রিপারেশন, তোমার বাবা মার সঙ্গে যদি দোয়া রাখো, ইনশাআল্লাহ তুমি হতে যাচ্ছ নৌবাহিনীর নাবিক ও এমওডিসির একজন গর্বিত সদস্য।